যা যা আল্লাহ দেখানোর চেষ্টা করছি। এখন পর্যন্ত মনে করেন যে অ্যাডাল হয় নাই, দেখতে কিন্তু সুন্দর লাগে, নাইস লাগে, ওয়াও লাগে, বিউটিফুলও লাগে। বিউটিফুল লাগবে যদি ধরে না দেখাই। 20,000?
জি জি।
20,000 টাকা। থোতমাটা দেখাই আমি, কেন কবুতরের দেখানোর ভিত্তিতে আপনার যে থোতমাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা দুদুরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি মাঝে মধ্যে মানে গত কয়েক মাস হয়েছে আই না, হ্যাঁ আগে আইতাম মাঝে মধ্যে আমার এক মামার ছাদে আইতাম। হে মনে করেন যে কবুতর পালে স্বল্প ওরফে অল্প, ঠিক আছে, কিন্তু গিরিবাজ গিরিবাজ পালে না, হে পালে খালি ফেন্সি, কম পালে কিন্তু ফেন্সি পালে। ওই রকমেরই মনে করেন যে আজকে কিছু ফেন্সি দেখাবো, হোয়াইট হোয়াইট না সাদা, হ্যাঁ যাই হোক হোয়াইট আর সাদা একই, হেই হুমা দেখামো, ঠিক আছে। কি হুমা জানো, নাম জানো কি? বিউটি না? হ্যাঁ বিউটি, বিউটি হোয়াইট হুমা, ঠিক আছে। অজ্ঞ আজকে মনে করেন দেখাবো। আর তার হুমা কয় পিস আছে ওই জায়গায়? ওই জায়গায় আছে আপনার যে 4 পিস, ঠিক আছে। 4 পিস একটু ঘুরে গেড়াই দেখামু। আর মামার ছাদের ভিত্তে মনে করেন যে সে ভেজিটেবলের অনেক মনে করেন যে শ্রম দেয়, মানে ভেজিটেবলের উপর অনেক শ্রম টম দেয়, উল্টাপাল্টা করে লেছি। যাই হোক ভেজিটেবলের উপর অনেক শ্রম টম দেয়, এদিক ওদিক মনে করেন যে জাহা টাহা দেয়। আবার আপনার যে এই যে আইডি দিয়ে দিতেছে, এই যে আইডি দিয়ে দিতেছে, আর তার সাথে এই সিন্ডিকেট থাকবই, ঠিক আছে। আর মামাই কিন্তু সিন্ডিকেট ছাড়া চলতে পারে না মন না, গুঁড়োগাড়া, ছোটো ছোটো গুঁড়োগাড়া। আমার জানা মতে এই যে ছোটো ছোটো গুঁড়োগাড়া টুড়োগাড়া এইগুলো চলাই ভালো বর্তমানে সমাজের যে অবস্থা, করুণ অবস্থা। যাই হোক, এই যা বলা দরসালাম, মামার হুমা আছে, এই যে এই দেখেন, এই হলো মামার হোয়াইট বিউটি ওরফে সাদা বিউটি, হোয়াইট হোয়াইট বাদ দিই, এই হলো সাদা বিউটি, ঠিক আছে। আপনার যে ইয়া মামা, এটা কি বাচ্চা না বুড়া? নিউপর। হ্যাঁ নিউপরের দেখলেই বোঝা যাইতেছে, আমি দেখে বুঝছি যে একটু নিউপর নিউপর হইবে। হ্যাঁ এখন পর্যন্ত মনে করেন যে অ্যাডাল হয় নাই, দেখতে কিন্তু সুন্দর লাগে, নাইস লাগে, ওয়াও লাগে, বিউটিফুলও লাগে। বিউটিফুল লাগবে যদি ধরে না দেখাই, বিউটিফুল লাগবে কেমন? এই দেখেন থোতমাটা দেখাই আমি, কেন কবুতরের দেখানোর ভিত্তিতে আপনার যে থোতমাই আর কিছু না। ও থোতমা, থোতমা বলতে আপনার যে মুখটারে বুঝাইছি, ঠিক আছে। বরিশালের ভাষায় তাকে থোতমা বলি মোরা। যাই হোক এই মুখটা দেখেন, সে দেখাইতেছে না, তার একটু হ্যাঁ ধর্মই না, তার একটু কি তার আইড মতো ধরতে চাইছিলাম, হ্যাঁ ধর্মই না, অন্য একটা ধরি। মামাই কায়দা মতো বানছে, দেখছেন এই বানছে। এবার আমরা সবটির আমরা যে কালা টিপ দিয়ে মারি দিয়েছি, আর এমন পরিমাণ মারছে, হে মনে করেন যে চাইলেও মনে করেন যে ইন্দা যাইতে পারবে না, এই অবস্থা, ঠিক আছে। যাই হোক যাইতে পারবে না, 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 পরে নিচে পড়ে গেলে আরেক সমস্যা।
যাইতে পারবে। দেখ উপর দিকে মেরে দেন মিয়া।
যাই হোক, আর দামি কবুতরের ক্ষেত্রে হ্যাঁ এরকম স্টেপ স্টেপ মারাই উচিত, ঠিক আছে। আবার দেখা যায় জানজি জিঞ্জি করে দেন, তাহলে দেখা যাচ্ছে সাদাগুন একটু ভাব লইলে নিচে পড়ে গেলে উঠতে পারলে না, বিষয়টা এইরকমের। যাই হোক দামি কবুতরের ক্ষেত্রে আর অন্য অন্য কবুতর যে কবুতরের ক্ষেত্রেই হোক, কবুতর যদি আপনি যে সেট সেট করতে চান, ঠিক আছে, কবুতর আপনি যে ছাড়িয়ে দিলে একটু দেখাশোনা করতে হবে, নাহলে পড়ে গেলে পুরো গবা যাবে। যাই হোক এটা থুইয়ে দিই। এনে চারটা হুমা আছে, বিউটি হুমা, চারোটাই আপনার যে একটু টনটনা, ঠিক আছে, দেখতে বুঝতে পারতেছেন চারোটা একটু টনটনা আছে। মামাই কইতাছে যে বিত্তে বইয়ে কি দেখাবা, একটু বাইরে বাইরে হরি, এরপর তুমি একটু দেখাইও। এই যে মামাই বাইরে পারতেছে, এই যে দেখেন আর কবুতরের একটা জিনিস দেখাই আমি, এই যে কবুতর মনে করেন যে পায়খানা করছে না, এই যে দেখছেন এই পায়খানাটা, হ্যাঁ এই পায়খানাটা আপনার যে পায়খানা, এটা হলো শুকনো পায়খানা, আর এরকমের স্বাভাবিক থাকে।
আঙ্গুলটা না দেখায়
এইরকমের পায়খানা হলে কবুতরের কোনো সমস্যা হয় না। আর যদি মনে করেন যে জায়গায় চুনা পায়খানা হয় বা সবুজ সবুজ পায়খানা হয়, তাহলে মনে করেন যে ইয়ের ভিত্তে ভেজাল আছে। হ্যাঁ, আর এই পায়খানার ভিত্তে ভেজাল নাই যেহেতু, তাদের ভিত্তেও ভেজাল নাই, বিশেষজ্ঞ এইরকমেরই। এই মনে করেন যে যাহা দেশে, ঠিক আছে, আমরা দিয়ে মনে করেন যে লাড়ি লুড়ি দিয়া মামা দিয়েছে আপনার যে তেনা তোনা দিয়া, যাই হোক লাড়ি লুড়ি দিয়ে আছে, ও লাড়ি লুড়ি দিয়া ওই যে উপরে আছে।
লাঠি লুটি দেওয়া আছে, লাইট দিয়ে সব উপরে সাথে,
তারপরও মামায় মনে করেন যে সুন্দর পরিমাণ সারটারে মনে করেন যে হাজাই গুজায় রাখছে যতটুকু পারে অতটুকু, ঠিক আছে। মামা কিন্তু অনেক রকমের শ্রম দেয়, অনেক রকমের শ্রম দেয়, তার কপাল দেখলে বুঝতে পারবেন আমার নান ঘামাই ঘুমাই গেছে, ঠিক আছে। আর ক্যাপ ইউজ করে, সাদে সাদে আইলে ক্যাপ ইউজ করাটা ভালো। এই দেখেন আমিও ঘামাই গেছি আর মামায় ঘামাই গেছে। যাই হোক, আর সেন্টিগ্রেড আছে এই পিছে একজন সেন্টিগ্রেড। আমার বাড়ি তো মনে করেন যে সেন্টিগ্রেড সেন্টিগ্রেড আছে, আপনারা জানেন। আর মামা সেন্টিগ্রেড লয়ে চলে, বড় মানুষের লগে চলেই না মামায়, ঠিক আছে। যাই হোক, যা বলা দরকার আর কি দেওয়া,
আর উপরে একটা মাচা।
উপরে একটা মাচা আছে, লন ওই মাচাটা দেখি। আর এই কবুতর কটা দেখেন,
ওই কেমন দিতে পারে কোন সময়
এই দেখেন কবুতর কটা একটু দেখাই, কবুতর কটা সুন্দর লাগে, সেখানে মনে করেন যে একটু দেখাই না, বারবার ঘুরে ফিরে ইয়া সব কি মাশাল্লাহ তো আসি, এমনি মনে করেন যে সুন্দরও আছে।
মাশাআল্লাহ।
কবুতরগুলো তো দেখতে পারছেন, ঠিক আছে। কবুতর কিন্তু কোনো নাই স্যার, আগেও কইছি মাশাল্লাহ কইছি কয়েক ফির কিটমেন্ট নেই, সাদা জিনিস তো একটু মাশাল্লাহ একটু বেশি কইতে হয়, কালো জিনিসও মনে করেন যে মাশাল্লাহ কইতে, কারণ না কালার ভিতরে সুন্দর আছে, এর আগে বলছিলাম আমি সাদার ভিতরে সুন্দর আছে, সুন্দর মনে করেন যে ফর্সা থাকলে সুন্দর হয় না। যাই হোক, মামার এই সেন্টিগ্রেড মনে করেন যে ভালো লাগে, আমার সেন্টিগ্রেড মনে করেন যে এত জারুরো না, হে যত জারুরো। হ্যাঁ এই দেখেন, আর থোতমারা দেখছেন, থোতমা দেখলে কোন যায় যে কে ভালো কে খারাপ। যাই হোক, গুরুগারা মানুষ তো সবই ভালো। এখন মামার আর একটা জিনিস আছে, জিনিসটা হলো মামার একটা জিনিস না, মামার কয়েকটা জিনিস আছে। হ্যাঁ, এই যে যেরকমের আপনার যে এইটা হলো কি গাছ মামা, এটা কি গাছ?
কামরাঙ্গা গাছ,
কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা, এটা হলো আমড়া গাছ না থুকু, কামরাঙ্গা গাছই।
কামরাঙ্গা।
হ্যাঁ, আমরা ওই যে কামরাঙ্গা, আমরা আউলে টাউলে যাই। যাই হোক, এই হলো কামরাঙ্গা গাছ, এই দেন ফুল হইছে, এই যে ফুল হইছে, কি আছে পোকা, হ্যাঁ গাছে তো পোকা থাকবই।
আবার ওই যে পোকা আছে, ওই যে পোকা আছে, ওই যে ওই যে ওই যে কালা পোকাটা,
এই যে দেখেন কালা পোকাটা, হ্যাঁ এইটা হলো আপনার যে মধু খাইতে আইসে, যা বলা দরকার এটা হলো সবগুলো কলম গাছ, ঠিক আছে। আর কলম গাছ দেখেই আপনার যে গাছটা কিন্তু ছোট, কিন্তু ফল হয়ে গেছে বেশি। কলম
অনেক ফল ধরে মাশাআল্লাহ দিলে গাছ ভর্তি ফল ধরে, এত ফল ধরে যে সব আইসা টিয়া পাখি খেয়ালে
বল এত ফল ধরে সব টিয়া পাখি খেয়াল হয়, নিজেরা খাইতে পারেন না।
যত্ন নিতে পারবে।
ও এই অবস্থা। আর কি আছে একটু দেখান।
নেট বাইন্ধে দিলে পাখির কষ্ট।
হ্যাঁ, নেট বাইন্ধে দিলে আবার পাখির কষ্ট। মামা একটা খারাপ কথা কয় না, যদি নেট নোট যদি বাইন্ধে দেয় ফল গাছ, তাহলে মনে করেন যে ফল গাছ টল গাছ বৃদ্ধি হইতে বা জাগ দিয়ে একটু সমস্যা হয়। হ্যাঁ, আর বাইন্ধে দিলে পাখিতেও খাইতে পারে না, মামাই কইছে।
এই যে মামা নতুন একটা লিচু গাছ, এই যে আঙ্গুর ফল গাছে, এই যে আঙ্গুর ফল গাছের একটা টাল দিছি,
ও আঙ্গুল, এ কোনটা আঙ্গুল ফল গাছ? এটা তো লাউ গাছ।
ওই যে এটা মামা জালি গাছ, ওই যে মামা আমাদের আঙ্গুর ফল গাছ
ওই কোন আঙ্গুল ফল গাছ, ওদিকে যাওয়া যাবো না। মামার এই জায়গায় ডালিম গাছও আছে। আর এই আপনার যে মামা এনে একটা ইয়ে ছিল ড্রাগন,
আছে মাশাআল্লাহ। আসেন
আছে মাশাআল্লাহ, মামার মোহে কিন্তু মাশাআল্লাহ পুরো ভরপুর, ঠিক আছে। এই একটা টাক খাইছি, টাক খাই যেহেতু এইটাও দেখাই দিই। এইটা আমরা জানি কি মামা?
চলো, লাল পেয়ারা ফল।
লাল পেয়ারা ফল, ঠিক আছে। আমি বুঝে গেছিলাম যে এটা সবেদা ফল। যাই হোক, রোদ অনেক, তারপরে রোদের মাঝখানে মনে করেন যে আপনাকে ভিডিও দেওয়ার পর অনেক কষ্ট মষ্ট হরে ভিডিও মিডিও দিই, হ্যাঁ। আর সেই সঙ্গে আজকে মনে করেন যে কষ্ট হরতে মানে মোল্লা কষ্ট হরতে মোর মামাই আইছি, এই হলো হাসান মামা। যাই হোক, আরে কি দেখামু,
আমাদের এই যে একটা পেয়ারা গাছ, এই যে এখানে একটা ড্রাগন ফল আছে, মাশাআল্লাহ দিলে অনেক ফুল ধরে, কিন্তু মাশাআল্লাহ দিলে এখনো ফল খাইতে পারি নাই, কারণ এটা গাছটা যিনি কি একটা সমস্যা আছে।
ড্রাগন ফলও বলে আছে, কারণ
এক মামাকে আনছিলাম পরাগায়ন করার জন্য, পরাগায়ন করার পর একটা ফলও আসে নাই।
একটা ফলও আসে না। আচ্ছা মামা, এই যে এই ছোটটা কি, এটাও তো ফল,
মামা এটা ফল, এটা বড় হবে, পিঁপড়া ধরছে।
পিঁপড়া ধরছে। আচ্ছা মামা, আমি যা ফল গাছ দেখে বুঝতে পারছি যে সব ফল গাছই আছে, কিন্তু এত যত্ন করেন, আমার মনে হয় যে পাখি পুখি বা পোকটোকে পাইন্ডে মারিয়ে দে ফলের। হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ওরা খাইবো আমরা খাইবো, যদি ওদের ডিস্টার্ব করে তত সমস্যা,
মানে ভরপুর ফল হয় কিন্তু খাইতে সমস্যা হয় আপনাকে।
কোনো সমস্যা নাই। ওরা না খেলে আমরা বাঁচতে পারবো, ওরা যদি চায় গাছের গোড়া খাইলে আমরা আটকে দেবো।
দেখছেন মামার মুখে ইসলামিক পুরা মধুর বানিয়ে আছে কিন্তু সব সময়, ঠিক আছে। মাশাল্লাহ, তারপর পশুদের জন্য চিন্তা, ঠিক আছে। মানে যারা পশু টশু মনে করেন অ্যানিমাল কোনো জন্য পালে তাদের ভিত্তি এরকম একটু থাকে।
এখানে একটা
যাই হোক, মামাজান কি বলা ধরছে,
3 দিন লাগায় এই যে দুইটা টাল দিছি লাউ গাছের জন্য, এখানে ধুন্দুল গাছ, আর এখানে জালি গাছ, ওই পাশে সিম গাছ,
মানে মগো মামায় বুঝাইছে যে 3 দিন ধরিয়া, হ্যাঁ, এই যে এইডি লাগাইছে, এই যে এইডি দেখছেন, এই যে এইডি, এই বেড়া দেশে, বেড়া না আপনার যে মাছা দেশে, ঠিক আছে, মাছা দেশে আর কিরপেনে দেশে, এই যে একটা লাউ গাছ, হ্যাঁ, মানে অন্য অন্য গাছের জন্য যেটি বায় ওই গাছের লেগে এইটা দেশে।
এই দুইটা।
তারপরও মামায় আরো পদক্ষেপ গ্রহণ করছে। গ্রহণ হইলে বিষয়টা হইলে এরকম যে এই যে এই দেখেন, এই যে এইটি আইনে তুইছে, এইটি আইনে তুইছে, পরবর্তীতে ওই সাইডটা দেবে, কিন্তু মামায় বলে একলা একলা পারতাছে না।
মামা একা একা পারতেছি না, আসেন আসেন আসেন, এখানে কাজ চলতেছে, তার জন্য আমি তোর ইমরান মামারই আনছি, ঠিক আছে। এখানে কাজ করার জন্য কাজ চলতেছে এখানে। এই যে মাসালা দিলে এরকম একটা এখানে হবে,
এই যে এই সাইডেও দিছে, দেখছেন মামা এই সাইডেও দিছে। মামায় আমি একটা জিনিস ভাবি না, মামায় কিন্তু একলা লোক, কিন্তু যে পরিশ্রমগুলো করে বুঝে বদলা রাখিয়া মানু রাখিয়া এবার কাম হরা, কিন্তু না, সে একলাই করে, একাই 100, ঠিক আছে।
একলাই করে।
আমার মতো ওই যে আমি দেখবো একটা জাহাজ ছিলাম 3 দিন লাগাইয়া, ঠিক আছে, সে তো 3 ঘন্টায় শেষ করছে, আমি 3 দিন লাগাইছি, কিরপেন একটু একটু করছে, আবার বৃষ্টি বাদল আনলে। যাই হোক, ওই পেশাল না, ওইটা বাড়ির পেশাল, অনেক রৌদ্র মানি।
আজকে অনেক রৌদ্র মামা, তার জন্য আমার কাম এখন।
যাই হোক, বাড়ির পেশাল পুটমু নয়, এখন মামার ছাদে আইছি, মামার কথাই পুডি। হ্যাঁ মামা, আর কিছু আছে?
আও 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 মামা, না আছে হাতে, এখানে চাল মাল দিতে হইব।
কি আছে? হ্যাঁ, এই যে দেখছেন কত কিছু মামায় রাখছে, কিন্তু সময় পাইতেছে না।
রোজার কাজ কেমন?
রৌদের সংখ্যাটা মানে রৌদের তাপমাত্রাটা যদি একটু কমে, ওই উপরে দেখেন,
অনেক রোদ মামা, অনেক রোদ। আল্লাহ যদি বাঁচায় রাখে আবার কাজ করতে পারবো।
দেখছেন,
রোদে জন্ডিস ঠান্ডা লাগলে বিপদ।
হ্যাঁ বিপদ। মামাই বুঝতে চাইছে আল্লাহ যদি বাঁচায় রে তাহলে কাম বহু ধরতে পারবো, কিন্তু এই রৌদের ভিতরে কাম হলে পুরো দশা পুরো কষা হয়ে যাবে। সেই কারণে মামা এই রৌদে হরতে চাইতেছে না, কিন্তু যে মায় মশলা বা অস্ত্রপাতি দরকার সেই মনে করেন যে সবই এই আইনে থুইছে। ঠান্ডা হইলে এই এরপর আপনার যে ইয়া এই যে এই তেনা খাতা যা আছে, ঠিক আছে। আরেক কথা, এই তেনা খাতায় দেওয়া বা এইটি দিয়ে যদি আপনার যে বেড়া বোড়া দেন, ঠিক আছে, এই বেড়া কিন্তু বেশি দিন লাস্টিং দেয় না, মানে এক ফলন হইলি পরবর্তীতে ওই আপনার যে নর্মাল হয়ে যায়। আর আপনার যে এই জায়গায় আছে দুন্দুল, ওরফে আপনার যে কইতে পারেন যে কি জানো দুন্দুল বা কারোর, হ্যাঁ বেলুম বানা বেড়া, এই কারল গাছ, কারল গাছ না এটা? তো বেড়া এটা কারল গাছ, এটা করলা গাছ, আমি তো ভুলে গেলাম। এটা হলো করলা গাছ। এই যে এটি বাওয়াই দিতে হয়, এই যে এটি অতিরিক্ত এইদিকে ওদিক ছড়াই যায়, এটি এরকমের ঘুরাইয়া ফিরাইয়া এই রকমের বাওয়াই দিতে হয়, ঠিক আছে। তাহলে দেখা যেতেছে এটা একটা মাথা পাইবে, এই যে এটা একটা মাথা পাইবে, আমি ধরাই দিছি উপরে উঠতে যাবে, ঠিক আছে। মামার এইখানে আছে, এটা হলো আপনার যে বেগুন, একটা বাজার গরম গান বাইরেছে 80 টাকার বেগুন, বেগুনের অনেক গুণ, ঠিক আছে। সেই ক্ষেত্রে মামাই মনে করেন যে এই যে গাছ গোছ লাগাইছে, এই বেগুন গাছ, এরপর আপনার যে এটা হলো আপনার যে লেবু গাছ, ঠিক আছে, কি গাছ?
না এটা লেবু গাছ না, এটা মালটা গাছ, পাশেরটা হলো লেবু গাছ।
ও মালটা গাছ আর লেবু গাছের ভিতরে পার্থক্য কিন্তু আছে, কিন্তু বোঝা যায় না। এটা হলো আপনার যে লেবু গাছ আর এটা হলো মালটা গাছ।
আসেন একটা গাছ দেখায়, গাছে ফল নাই তবু দেখাই, আসেন।
কি একটা গাছ দেখাবেন, গাছে ফল নাই?
না এই যে একটা গাছ দেখছেন, গাছের প্রাইসটা দেখেন, দেখেন।
হ্যাঁ, এটা প্রাইস, প্রাইস দিয়ে 20,000, 20,000 টাকা।
হ্যাঁ জি জি হ্যাঁ, এটা 20,000 টাকা।
আয় হায়, কি কন মামা, এই যে পুরো প্রাইস দেখেন দর্শক, পুরো গাছের ভিতরে প্রাইস লেখা, ঠিক আছে। অগো খাইয়ে কাম নাই যে গাছের ভিতরে এরকম কাঠ লাগাইবে, তার মানে আমরা বিশ্বাস করে নিলাম এইটা
এই যে মাসালা, এই একটা মাসাল্লাহ, এই একটা গাছ, আর এই যে একটা গাছে মাসাল দিলে ফল আসছে দেখেন।
এইটা।
হ্যাঁ, এই এক একটা ফল 1.5 কেজি 2 কেজি সাইজ, আরো বড় হয় মাসাল্লাহ দিলে।
এই যে এই কলিগুলো জইতে আছে, একটা আম 1.5 কেজি 2 কেজি।
হ্যাঁ হ্যাঁ 2 কেজি, হ্যাঁ আরও মাসাল্লাহ দিলে বড় হয়, ঠিক আছে।
হ্যাঁ,
আরও কিছু গাছ আমরা এগুলো সব বাইরে থেকে ইম্পোর্ট করা। এই যে গাছ দেখেন, হ্যাঁ ফল আসে নাই, মাসাল্লাহ দিলে কিছুদিনের ভিতরে ফল এসে পড়বো।
এই যে এই গাছটা
এই একটা গাছ, এই একটা দেখছেন, এই একটা আর একটা গাছ আছে, গাছটা কোথায় জানি, গাছটা হলো ওই সাইডে। এখানে আমাদের একটা লাল আম হয়।
মামার এইখানে কিন্তু পোম্বা গাছ আছে, পোম্বা গাছ ওরফে আপনার যে ইয়া, পোম্বা পেঁপে অনেকে অনেক নামে চেনে এই যে ইয়া, ঠিক আছে। আর আমার বাড়িও আছে, দেখছেন, আমার বাড়ি ভরপুর, বাড়ির চারিপাশে। আর এই ড্রাগন গাছের কথা কইছিল মামায়, হুমানে মনে করেন যে হয় ফল টল, এই যে দেখেন ফল টল হয় কিন্তু টেকে না।
মামা এদিকে আন, এই দেন আমার পেঁপে গাছ দেখেন, এই দেখেন মামা আরেকটা জিনিস দেখেন, আমার এই যে মাসাল দিলে পেঁপে গাছটা দেখছেন বড় হয়েছে না, মাসাল দিলে এই যে পেঁপে দেখেন, এই আর দু একদিন পর পর পাইকে যাবো মাসাল দিলে।
এই পেঁপে দুই একদিন পর পাইকে যাব।
হ্যাঁ চিনির মতন মিষ্টি, কারণ এই গাছটা যখন ছোট ছিল,
চিনির মধ্যে মিষ্টি, লাল হয় কেমন ভিতরে?
ইনশাল্লাহ দেখানোর সময় আছে, ইনশাল্লাহ দেখাবো। আমাদের এই গাছটা যখন এর দূর সাইজ, তখন আমি এই গাছটা এমনি করে ভেঙে দিয়েছিলাম, পরে দুইটা পোট বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটি ভাঙ্গে দিলে আপনার যে মাথা বাইরে, পরে ফলনও ভালো হয়।
হ্যাঁ দুইটা পোট বের হয়েছে। হ্যাঁ মাসাল দিলে এই যে দেখছেন, এখান থেকে পেঁপে নিয়ে খাওয়া, এই যে দেখছেন একবার মানে নিচ থেকে দূরে একবার উপরে পর্যন্ত।
মানে এখান থেকে পেঁপে হয়েছিল মামা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ একবার নিচ থেকে দূরে একবার উপরে পর্যন্ত হয় মামা।
হ্যাঁ,
বললে যদি বলে মিশা কথা বলি এটা হারাম হয়ে যাবে।
না ঠিক আছে, আপনার কথা আবার তো শুনেই বুঝতে পারছি যে বাস্তব না অবাস্তব।
আসেন দেখছেন মাসালা দিলে,
আর এই যে দেখেন পোম্বা,
ঠিক আছে, কুমড়া গাছ আছে, আছে মাসালা দিলে অনেক। আবার
আপনার এইখানে মানে আপনার যে ফল আর আপনার যে সবজি ভরপুর সব রকমের আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে যে আমরা এখনো এগুলো নিয়ে আসি।
আর এই যে কবুতর টবুতর পালেন, এই যে সাইরে সুইরে দিলে গ্রামগঞ্জের মতো আটা চলে আর কি, ভালো লাগে দেখতে নাকি?
ওদের জন্য একটা জিনিস দেখতে পারেন, কিন্তু আমাদের সাথে শেওলা নাই, ঠিক আছে, দেখছেন কোনো শেওলা আছে? শেওলা ওরাই খায় শেষ করে দেয়,
না না, হ্যাঁ হ্যাঁ, কবুতরে কিন্তু শ্যাওলা খায়, তারপর ওই যে ইটের গুঁড়া টুরা, মাটির গুঁড়া টুরা এইসব খায় আর পছন্দ করে, এই উপকারটা হয়।
ওদের জন্য আমার একটা উপকার হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বুঝতে পারছি।
ভাই আমাদের ছাদে অনেক গাছ আছে, কিন্তু কিছু সমস্যা আছে ভাই, মিশা কথা বললে লাভ নেই ভাই। এই যে দেখেন, এই যে গাছে ওটা সাদা পোকা ধরছে, দেখছেন ভাই? এই যে পোকা ধরছে। আমাদের এই পেয়ারা গাছটা দিকে খেয়াল করেন, আমাদের পেয়ারা গাছটা ভাই দেখছেন কেমন জানি একটু পাতাগুলো কেমন জানি আনিজি হয়ে গেছে, কারণ এই গাছটাও পোকা ধরে। আমাদের পেয়ারা গাছগুলো যতগুলো আছে ততগুলোতে পোকা ধরে ভাই। তার জন্য আশা করি আপনারা আমাদের একটুখানি চেষ্টা করবেন, আমার জন্য একটু কমেন্ট করবেন জানি এর জন্য কী ওষুধটা আমি দিতে পারি। ঠিক আছে ভাই, আমি অনেক রকমের ওষুধ দিই, তাও ওষুধ যায় না, যায় আবার আসে, যায় আবার আসে। তো এরকম একটা ওষুধ কমেন্ট করবেন, আশা করি আমার যেন উপকার হয়। আমার অনেকগুলো পেয়ারা গাছ ছাদে একটা আছে, ওই যে উপর দিকে দেন, উপর দিকে দেন, উপরে অনেকগুলো পেয়ারা গাছ, উপরে সবই পেয়ারা গাছ।
যাই হোক, যথেষ্ট পরিমাণ মামার যা যা আল্লাহ দেখানোর চেষ্টা ভাবনা করছি, এই চেষ্টা ভাবনার ভিত্তিতে বা দেখাদের ভিত্তিতে কোনো রকমের ভুল ত্রুটি যদি থাকতে থাকে বা ইয়ে থাকে, ছোটো ভাই দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।